গাইস, অনেকদিন চ্যালেঞ্জ ভিডিও করিনি, চলো দেখি আজ কি চ্যালেঞ্জ পাই। পিয়াঁজ দিয়ে মেকাপ করতে হবে। আরে ভাই রে ভাই, এই গরমে ঘামছি। আর আমি জানো বন্ধুরা, আমি পেঁয়াজ রসুন সব খাওয়া ছেড়ে দিয়েছি, আমি পুরো নিরামিষাশী হয়ে গেছি। আর এর মধ্যে তোমরা বলছো পেঁয়াজ দিয়ে মেকাপ করতে হবে। আর এই দেখো এখনই ভিজে চুল, আমি এই মাত্র স্নান করে এলাম, ভাবলাম একটা কিছু ভালো চ্যালেঞ্জ পাবো, কিন্তু এই আঁশ পেঁয়াজ দিয়ে আমাকে গোটা মুখে মেকাপ করতে হবে। তোমরা না কি কি সব চ্যালেঞ্জ দাও, আমার ভালো লাগে না বাবা। চলো চ্যালেঞ্জ দিয়েছো যখন করেই ফেলি। Makeup using onion, এই যে পেঁয়াজ দিয়ে এবার মেকআপটা সারা যাক। কিন্তু পেঁয়াজ দিয়ে কি করে মেকআপ করব? হাই রে হাই, হাই রে হাই, একটু তো আমাকে কেউ বুদ্ধি দাও। না না সরি সরি, চলো প্রথমে ফাউন্ডেশন লাগাই। বন্ধুরা প্রথমে এই যে এই চুলগুলোকে আগে বেঁধে নি, না হলে মেকআপ করা যাবে না। এই গরমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, আর তোমরা শুনতে পাবে না বলে আমি ফ্যান বন্ধ করে ভিডিও করছি। বাপরে গরম। এই হলো গিয়ে ফাউন্ডেশন, এই হলো গিয়ে পেঁয়াজ। আজকে যে কি হবে কে জানে, আমারই মুখের মধ্যে হয়তো মাংস রান্না হবে। পেঁয়াজ, আদা, রসুন, গরম মশলা।
<laughs> Yeah, boy.
কখনো কমেন্ট করে দিও না আবার কাঁচা চিকেন দিয়ে মেকাপ করো। অবশ্য বিউটি ব্লেন্ডারের মতনই দেখতে কিছুটা। পুরোপুরি 6 মিনিট ব্লেন্ড করার পর দেখো ফাইনাল রেজাল্ট। তো গরমে ভুলেও গেছি মেকআপ করতে। ফাউন্ডেশনের পর কি লাগাতে হয়, অনেকদিন মেকআপ করিনি, যা গরম পড়েছে বাবারে বাবা। আচ্ছা একটা কথা তোমাদের ভিডিওর মাঝখানে বলে রাখি, এই গরমের মধ্যে আমি সোয়েটার পরে পাবলিক রিয়াকশন করব, এই ভিডিওটা কি তোমরা দেখতে চাও? অবশ্য এই ভিডিওটা আমি করেছিলাম অনেক দিন আগে, আজ থেকে প্রায় 1 বছর আগে, আমার চ্যানেলে এখনো রয়েছে। তোমরা যদি দেখতে চাও আমি কমেন্ট বক্সে পিন করে দিচ্ছি, না ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো আবার আমি নতুন করে করব, তোমরা যদি দেখতে চাও অবশ্যই কমেন্ট করে। এই গরমের মধ্যে পুরো ফুল হাতা জ্যাকেট সোয়েটার পরে পাবলিক রিয়াকশন, কেমন মজা হবে বলো তো। কথা বলতে বলতে ভিডিওটা এগিয়ে যাচ্ছে না। না দাঁড়াও দাঁড়াও, এবার ফাউন্ডেশনের পর ব্লাশ লাগাই। আজ আমি এই লিপস্টিক দিয়েই কিন্তু ব্লাশ অ্যাপ্লাই করবো, আর এই লিপস্টিকটাই ঠোঁটে লাগিয়ে নেবো, দেখি কতদূর কি হয় পেঁয়াজ দিয়ে। চ্যালেঞ্জ তোমরা দিয়েছো, করতে তো হবেই।
আমার মুখটা বেঁকে যায় না বাবারে বাবা। দেখো কি সুন্দর, ভালোই লাগছে। চলো এবার লিপস্টিক লাগিয়ে ফেলি। এই রেড কালারটাই আজকে লাগাবো। পেঁয়াজ দিয়ে মেকআপ সত্যিই ভালো হচ্ছে, তোমরা কমেন্ট করো বন্ধুরা। দেখো তোমাদের সামনে লাইভ কিন্তু আমি ভিডিওটা কাটছি না, স্পিড মোশন বাড়িয়ে দিচ্ছি ঠিকই, কিন্তু ভিডিওটা আমি একটু কোনো কাটছি না। তোমাদের সামনেই কিন্তু আমি পেঁয়াজ দিয়ে এত সুন্দরভাবে লিপস্টিকটা লাগিয়ে দেখালাম।
पंछी बनूं उड़ती फिरूं मस्त गगन में।
চলো এবারে আইশ্যাডো লাগিয়ে ফেলি। এই পচা গরমে ভুঁড়ি দেখানো, পেট কাটা জামা যেহেতু পরেছি হলুদ কালারের, তাই হলুদ কালারেরই আইশ্যাডো লাগাবো, ঠিক আছে? কিছু মনে করো না। কি করবো, আমার ভুঁড়িটা বড় হয়ে যাচ্ছে তো, তা বলে কি পেট কাটা জামা পরবো না? তোমাদের সামনেই আইশ্যাডোটা অ্যাপ্লাই করছি, একটু কোনো ভিডিও কাটবো না, শুধু স্পিড মোশন বাড়িয়ে দিচ্ছি। এই পেঁয়াজ অনেক কাজের বন্ধুরা, দেখো যেমন মাছ মাংস রান্নাতে লাগে সেরকম মেকআপ করতেও লাগে। আর এই দেখো কি পরিমাণে আমি ঘামছি, ফ্যান বন্ধ করে ভিডিও করছি। তো এরপরে কি অ্যাপ্লাই করি, আইলাইনার তো লাগাবো না, পুরো গলে গলে পড়ছে দেখতে পাচ্ছ। আর আমার কাছে ওয়াটারপ্রুফ আইলাইনারটা শেষ হয়ে গেছে। তো চলো এবার চুলটা ছাড়িয়ে নি, তারপর ফাইনাল রেজাল্ট তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ হ্যাঁ জানি জানি তোমরা কি ভাবছো যে দিদি তো পেঁয়াজ দিয়ে মেকআপ চ্যালেঞ্জ পেলো, কিন্তু চিরুনি দিয়ে চুল ছাড়াচ্ছে কেন, এটাই ভাবছিলে তো? দেখো বন্ধুরা, একটা লিমিট থাকে কিন্তু, পেঁয়াজ দিয়ে কোনোদিন মাথা ছাড়ানো যায় না। তোমরাই বলো, যারা চ্যালেঞ্জ দিয়েছো বাবারে বাবা, তাদেরকে আমি তাদের কাছে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি যে পেঁয়াজ দিয়ে কিন্তু চুলটা ছাড়াতে পারলাম না, কিন্তু চিরুনি দিয়ে ছাড়িয়ে নিলাম, কিছু মনে করো না। যেহেতু ইয়েলো কালারের ড্রেস পরেছি সেহেতু দেখো ইয়েলো কালারের ইয়াররিংস পরে নিচ্ছি আমি। কান থেকে রক্ত বেরিয়ে যাবে মনে হচ্ছে, বাবারে বাবা এত গরম। তো দেখো আর ভিডিওটা বড় করছি না, এটাই কিন্তু আমার final result. Makeup brush, beauty blender ছাড়াও কিন্তু এই পেঁয়াজ দিয়ে কি সুন্দরভাবে আমিষ মেকআপ করা যায়। আমি এতদিন জানতাম এই পেঁয়াজ দিয়ে মাছ মাংস রান্না হয়, ভালো ভালো তরকারি রান্না হয়। আজ থেকে তোমাদের জন্য শুধুমাত্র জানতে পারলাম পেঁয়াজ দিয়ে এত সুন্দর মেকআপও করা হয়।
তো এরপরে কি চ্যালেঞ্জ ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করো। আর এই এত গরমে, এত পচা গরমে আমি সোয়েটার পরে পাবলিক রিয়াকশন নেবো, সেটাও যদি তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্ট করো। সবাইকে টাটা আর পেঁয়াজের শুভেচ্ছা।